আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সাফল্য চিত্র টিভির আজকে নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি তৈরি করার জন্য নিয়ে আসলাম, আপনারা খামার করার আগে এবং কি গরু ছাগলের জন্য মূলত কোন ঘাসটি বেশি পরিমাণে চাষ করবেন। বর্তমানে বাংলাদেশে আবহাওয়ার সঙ্গে বারো মাসে যে ঘাসটি সমান ফলন দিবে এবং কি অধিক ফলনশীল যে ঘাসটি, সেই ঘাসটি সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা খামারের জন্য কি কি ঘাস, কোন কোন জাতের ঘাস চাষ করতে পারেন। আশা করি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ সকলেই উপকৃত হবেন। বর্তমানে খামার পরিচালনার জন্য আপনাকে প্রধানত প্রথমত যে কাজটি করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের চাহিদা রাখতে হবে, কি কাঁচা ঘাসের চাহিদা পূরণের জন্য কাঁচা ঘাস চাষ করতে হবে আপনাকে ব্যাপকভাবে। আপনারা হয়তো জানেন বর্তমানে যে দানাদার খাদ্যের যে পর্যাপ্ত পরিমাণে দাম, ভুসি বলেন অন্যান্য যে ফিডগুলো রয়েছে, এগুলো উপর নির্ভর করে আপনি কখনোই খামার করে খামার করতে পারবেন, কিন্তু খামার করে কখনোই লাভবান হতে পারবেন না। এর জন্য যেটি মূল প্রয়োজনীয় জিনিস, আমরা জানি যে গবাদি পশুর যে প্রিয় খাদ্য হচ্ছে সেটা হচ্ছে কাঁচা ঘাস। সেটি যদি আপনারা সঠিকভাবে চাষ করতে পারেন এবং কি গরু এবং ছাগলকে খাওয়াতে পারেন নিয়মিত, তাহলে অবশ্যই আপনারা বর্তমান সময়েও খামার করে অবশ্যই লাভবান হতে পারেন। প্রথমত আমি আসি, আপনারা উঁচু জমিতে যে ঘাসটি করে খামার পরিচালনা করলে লাভবান হবেন। বর্তমানে যে ঘাসটি হচ্ছে খুব দ্রুত বর্ধনশীল, এটি হচ্ছে জারা ঘাস। এই ঘাসটি সম্পর্কেই অবশ্যই আপনারা জেনেছেন, জহুরুল স্যার দু হাজার চোদ্দ সালে চীন থেকে মূলত এই ঘাসটি সংগ্রহ করেছেন তিনি। বর্তমানে আমি যে আমার জমিতে বসে আছি, চারদিকে দেখতে পাচ্ছেন ঘাস। এই ঘাসটি আমি আমার খামারের জন্য চাষ করেছি। দেখতে পাচ্ছেন সামনের কিছু অংশ কাটা রয়েছে এবং কি এদিকে ঘাস রয়েছে, সামনেও রয়েছে। এগুলো আমরা মূলত এখন কেটে খাওয়াচ্ছি আমাদের খামারের গরু এবং ছাগলকে। মূলত এখান থেকে প্রায় আমরা চারবার সংগ্রহ করলাম। ছয় মাসে আমরা এই ঘাসটি চারবার সংগ্রহ করতেছি। আমরা দেখতে পাচ্ছেন তিন থেকে চার ফুট হলেই আমরা সরাসরি এগুলো কেটে নিয়ে যেয়ে মেশিনে হালকা চপিং করে এগুলোর সঙ্গে আরও সরাসরিও খেতে দিচ্ছি এবং কি চপিং করে অন্যান্য দানাদার সঙ্গে খড়টারের সঙ্গে মিক্সার করেও খেতে দিচ্ছি এই ঘাসটি। এর ফলে দেখা যাচ্ছে কি গরু এবং ছাগল খুব সুন্দরভাবে খাচ্ছে এই ঘাসটি। আমি প্রায় বেশ কয়েক জাতের ঘাস চাষ করেছি। সেক্ষেত্রে যেগুলো যারা গরুর খামারি রয়েছেন, গরু মোটা তাজা করেন এবং কি দুধের জন্য রয়েছেন, তারা এই জারা ঘাসটি আপনারা অবশ্যই চাষ করতে পারেন। এই ঘাসটি আমি আপনাদেরকে দেখাবো। মাত্র কয়েকদিন আগে কেটেছি, আবার নতুন যে চারাগুলো এসেছে কি পরিমাণ দ্রুত বৃদ্ধি পেয়েছে। আর আপনারা যদি জমিতে গোবর সার ব্যবহার করেন পর্যাপ্ত আপনার খামারে, তাহলে ঘাস আরও দ্রুত বৃদ্ধি পাবে। ঠিক তেমনটি আমি করছি আমার জমিটিতে। আমি দেখাবো আপনাদেরকে বড় গাছগুলো কীরকম হয়েছে। চার থেকে পাঁচ ফুট লম্বা হওয়ার পরও এই ঘাসটি অনেক নরম।
এবং কি ভেতরে পর্যাপ্ত পরিমাণে রস রয়েছে। এই ঘাসটির পুষ্টি পরিমাণও আঠারো থেকে বিশ পার্সেন্ট। কচি অবস্থায় এই ঘাসটির পুষ্টিমান আরও অনেক বেশি থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা খামার করছেন অবশ্যই এই জারা ঘাসটির চাষ করতে পারেন। জারা ঘাসের চাষ করলে অবশ্যই আপনার খামারের কাঁচা ঘাসের পর্যাপ্ত চাহিদা পূরণ হবে। এই ঘাসটি মূলত আমরা বিভিন্ন জমিতে চাষ করেছি, প্রায় সম্পূর্ণ উঁচু জমিতেও চাষ করেছি, ভালো ফলাফল পেয়েছি। যে সকল জমিতে পনেরো থেকে বিশ দিন পানি জমে থাকে সেই জমিতেও আমরা এই ঘাসটি চাষ করেছি, মাশাআল্লাহ সেই জমিতেও আমাদের অনেক সুন্দর ফলন হয়েছে। এ নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও দেবো যে সকল জমিতে আমাদের পানি জমে সেই জমিতে আমাদের ঘাসগুলো কীরকম হয়েছে এই জারা ঘাসটি। তাই আপনারা বারো মাসে যদি অধিক ফলন পেতে চান এই জারান হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। আপনারা হয়তো এই ঘাসের যারা কাটিং অথবা বীজ খুঁজতেছেন আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং ও বীজগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন খামারদেরকে এই কাটিং ও বীজগুলো সরবরাহ করতেছি। আপনাদের যদি কাটিং ও বীজ প্রয়োজন হবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে এই ঘাসের কাটিং ও বীজগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।